এদের হসপিটালে পাঠিয়ে দিয়ে চার্জশিট তৈরি করুন, আর বাপের জায়গায় এমএলএ এর নাম লিখুন। যান।
Yes sir.
Excuse me sir.
Yes.
চার্জশিটে এমএলএ নাম এনে আপনি তো জলে নেমে কুমিরের সঙ্গে লড়াই করতে শুরু করে দিলেন।
ওয়েট আ সেকেন্ড, মানে কি বলতে চাইছে? তাহলে আমরা কি কু বসবাস করছি?
ডাঙায় বসে কুমির দর্শন হয়, কুমির শিকার হয় না। আমি কুমির শিকার করতে এসেছি, তাও আবার গভীর জলে নেমে।
ভাই, এরকম পুলিশ মনে হয় লাস্ট এই সিনেমাতেই দেখা গিয়েছিল, কেননা তারপরে তো সব খরচা হয়ে গিয়েছিল।
এর জন্য ডিপার্টমেন্ট নিশ্চয়ই আপনাকে পুরস্কৃত করবে।
বড়া দিদিকে কেউ থামারে? এই যুগে এরকম কথা বলার সাহস কোনো রিপোর্টারের নেই।
তুমি কোনোদিনই শোধরাবে না।
এটা পুরস্কার নাকি বহিষ্কার?
খুলে দেখলে না?
দেখো বস, সিনেমা আর বাস্তব জীবনের মধ্যে একটাই তফাৎ। সিনেমাতে ধরা পড়লে টাকা উড়বে ঝুড়ি ঝুড়ি, আর বাস্তবে ধরা পড়লে উড়ে যাবে খুললি। আর এই ডায়লগটা সিনেমার জন্য ছিল না।
আরো ভালো করে মোচ, যেন মেঝেতে মুখ দেখা যায়।
কি রে, এত ঝাড়পোছ করা হচ্ছে? কার জন্মদিন আজকে?
আমার বাবার।
যাক, বুঝে গেছে, এটাই অনেক।
এই ইয়ে খেলছে নাকি?
মেজবাবু, অনেক দিন ধরে আপনাকে একটা কথা জিজ্ঞেস করব করব করে করা হয়নি। আপনি কি করে পুলিশের চাকরিতে ঢুকেছেন বলুন তো?
এই দেবো একটা খুনি।
মারবো এখানে, শুয়ে পড়বে সেখানে। উত্তেজিত হওয়ার কিছু নেই, ডায়লগটা আমার নয়।
না না, হ্যাঁ, আমাদের সবার বাবা আসছে আর আপনি বাপের বড় ছেলে হয়ে সেটা জানেন না?
বাবা, সেটা আবার কি?
এসপি অগ্নিশ্বর রায়।
বাপ যখন আসে ছেলে তখন ফাঁসে, আর উত্তেজিত হয়ে পাড়া প্রতিবেশীরা হাসে। তাহলে তোমরা কেন চুপ, হাসো না? বাবার বলা মতো কোনো কাজ করার পর আমার পিলিং। তারপর বাড়িতে ঢুকে সবার দিকে দেখি আর বলি,
তোমরা আমার সম্বন্ধে কি শুনেছ তা আমি জানি না, তবে যতটুকু শুনেছ কম শুনেছ। আমি যেখানেই পা রাখি প্রথমে সেটা গরম হয়, তারপর আগুন জ্বলে, আর শেষ হয় ছাই হয়ে।
কিন্তু বাবার বলা কাজটা কি ছিল?
পুলিশ হপ্তা নেবে না, ঘুষ খাবে না, তাহলে করবেটা কি? বাড়িতে গিয়ে বউয়ের ঝাড় খাবে?
এতটাও সত্যি কথা বলার কি খুব দরকার ছিল?
আরে পুলিশ হপ্তা না নিলে, ঘুষ না খেলে পুলিশকে লোকে চিনবে কি করে? হ্যাঁ,
এতক্ষণে সব মিলল। দিনের শেষে হাতে নিয়ে রজনীগন্ধা বাবা ডাক দেয়,
সন্ধ্যা,
হে তোমরা কি জানো এটা কার বাবা?
কি রে, এত ঝাড়পোছ করা হচ্ছে? কার জন্মদিন আজকে?
আমার বাবার।
তারপর হঠাৎ জ্বলে ওঠে এক সন্ধ্যা নামে মোমবাতি।
মুখে হাসি বিশ্রী, wish you.
Happy marriage anniversary.
খাবে নাকি দুটো মিশ্রি?
মাস গেলে মাইনের টাকা হাতে তুলে দেওয়া ছাড়া তোমাকে কিছুই দিতে পারি না।
তাই তো এই মিশ্রি শুনতে লাগে ভেরি বিশ্রী, বাট তবুও ভালোবেসে আরেকবার বলছি, খাবে নাকি দুটো মিশ্রি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
স্কুলের লেকচার বাং করে টয়লেটে গিয়ে বসে থাকার পর হেডমাস্টারের যখন ডাক পড়ে,
নমস্কার স্যার।
ব্যাঞ্জো ঠিক এমনিই কনফিডেন্ট ছিল।
ওপরের সূর্য এখনো ডোবেনি, আর এই সূর্য আপনার সামনে।
হেডমাস্টার যখন খোঁচে বোম, আর মনে পড়ে ঠিক তখনই তুমি টয়লেট থেকে এলে এখন, আর তোমার সামনে দাঁড়িয়ে সেই স্কুলের জম, আর তুমি হচ্ছে সেই আইটেম বম, না অ্যাটম বোম হবে ওটা।
বলুন।
হেডমাস্টার যখন রেগে লাল, বকে আলফাল, তুমিও তাহলে আমার সাথে মেলাও তাল।
আমার সংবিধানের তিন নম্বর ধারা, যতক্ষণ না কাউকে বসতে বলি সে বসতে পারে না। যার জন্য তোমাকে ডেকেছি সেটা শুনে যাও। সবাইকে আমি শোধরাবার একটা সুযোগ দিই। দ্বিতীয়বার দেখা হলে সেটা হবে হসপিটালে, আর তৃতীয়বার দেখা হলে সেটা হবে মর্গে।
তারপর আমাদের ঝিঙ্কু ঝেড়ে জয় চাঁদের পাল্টে দেয় নুঙ্কু, আর তাই দেখে বলে ওঠে চুঙ্কু।
আমি সেই সুযোগটাও দিই না। প্রথমবারের পরেই সোজা মর্গে। আর এটা জয় চাচা ভালো করেই জানে।
হ্যাঁ বন্ধুরা, আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, Subscribe, কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ছিল হচ্ছে সম্পূর্ণ একটা এন্টারটেনমেন্টের পারপাসের জন্য, ওকে, কাউকে পার্সোনালি শ্যুট করার জন্য নয়, তাই মনে না রাখলেই হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।